NFITU এর পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি বুম্বা মুখার্জির নেতৃত্বে একটি প্রতিনিধি দল ECL এর নবনিযুক্ত সিএমডি শ্রী সতীশ ঝা এর সঙ্গে একটি নতুন সূচনামূলক বৈঠকে মিলিত হয়। বৈঠকে শ্রমিকদের স্বার্থ ও খনি এলাকার উন্নয়ন সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সিএমডি শ্রী সতীশ ঝা শ্রমিক সংগঠনের উত্থাপিত সমস্যাগুলির প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখান এবং সমাধানের আশ্বাস প্রদান করেন। এই আলোচনায় উপস্থিত ছিলেন আরসিএমসি এর সাধারণ সম্পাদক ডিজে মিশ্র, NFITU Sodepur অঞ্চলের সভাপতি ধীরাজ গিরি এবং প্রাক্তন কাউন্সিলর অভিজিৎ আচার্য। বৈঠকটি ভবিষ্যতে শ্রমিকদের দাবি দাওয়ার পূরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেই আশা করা হচ্ছে। বৈঠকের পর NFITU নেতৃত্বে জানান, শ্রমিকদের উন্নতি এবং সমস্যা সমাধানের জন্য সংগঠন সর্বদাই প্রস্তুত এবং ECL কর্তৃপক্ষের সঙ্গে আরও যৌথ উদ্যোগ নেওয়ার পরিকল্পনা করা হবে।